আহমদ বড় বি সস্ত সে কোন বন্ধু বল বেশি বি সস্ত কাছে মনে খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় তার আহমাদেশি বিশ্বস্ত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি না যেজন কখনো ব্যথা দিতে হৃদয়ের হাহ কবুল করে নিতে তার বউ এত প্রশস্ত তার নাহমদ বেশি বিশ্বস্ত এসে লাগ এখানে কি এই সমস্যা এখানে কি সমস্যা এই যে জেনজি এই যে লুক মি এখানে তাকাও আমার সাথে কথা বলো ডি লুক মি তোমরা ওইদিকে তাকাস কেন ওইদিকে উত্তেজিত হচ্ছে না আমার দিকে তাকাও আমি তো তোমাদের मेहमान হয়ে এসেছি হ্যাঁ ইউ আর দ্য হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর বাসতে বসো বসো হ্যাঁ আমার দিকে তাকাও বসো আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিবো আমি এদিকে তাকাও এইদিকে এতক্ষণ তো খুব সংসদ ছিল ভদ্র ছিল মার্শাল্লাহ ঠিক আছে হ্যাঁ কেউ কারো দিক কিছু ছুড়ে মারা যাবে না পানির বোতল টিস্যু মারা যাবে নাকি ঠিক আছে ঠিক আছে